ওকে, আগে শাকিব বুবলির একটা জুটি ছিল, আগে আলাদা কাজ করলে শাকিব শাকিব কি কোনো বাধা দিত কিনা?
আসলে প্রশ্ন তো হইলো।
বড় একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার আমার জন্য হতে যাচ্ছে। তো আশা করছি ইনশাল্লাহ সবাই যখন, দর্শকরা যখন দেখবে, যখন আমার সাংবাদিক ভাই বোনেরা দেখবেন, তাদের যখন ফিডব্যাক পাবো, তখন মনে হবে যে আসলে কেমন করতে পেরেছি। তবে ডেফিনেটলি খুব চ্যালেঞ্জিং ক্যারেক্টার।
বুবলি, একটু আমি কোশ্চেন করতে চাচ্ছি চ্যানেল এস থেকে। আগে শাকিব বুবলির একটা ভালো জুটি ছিল, তারা আলাদা হয়ে গেল এবং শাকিব
আসলে প্রশ্নে পড়ে যান, সিনেমাটা নিয়ে শেষ করেন আগে, সিনেমাটা সিনেমাটা নিয়ে শেষ করেন।
ভাই, আমি তো কোশ্চেন করতে পারি না। তো মে I? ওকে, আগে শাকিব বুবলির একটা জুটি ছিল, আগে আলাদা কাজ করলে শাকিব শাকিব কি কোনো বাধা দিত কিনা?
আসলে প্রশ্ন তো হইলো।
আসলে শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকদের পছন্দের। আপনি যেটি বলছিলেন যে জনপ্রিয় একটি জুটি, তো সেখান থেকে দর্শকদের ভালোবাসা সবসময় ছিল, আছে এবং থাকবে। আর আমরা অ্যাজ এন আর্টিস্ট যখন কাজ করি, সবাই ইন্ডিভিজুয়ালি কিন্তু নিজস্ব সত্তা নিয়ে কাজ করি। সেখান থেকে আমার মনে হয় যে যখন অন্যদের সাথে বা অন্য শিল্পীদের সাথে কাজ করি, সেটাও দর্শকরা তাদের মতো করে আসলে গ্রহণ করে। সো এটাই। আর আমার মনে হয় যে শিল্পীদের সবার নিজস্ব একটা সত্তা থাকে, সেখানে অন্য কিছু ম্যাটার করে না।
আচ্ছা বুবলি, আমরা নামটা দেখে আঁচ করতে পারছি।
বুবলি, আমার একটা প্রশ্ন ছিল আমার একটা প্রশ্ন ছিল দেবদাস নামটা যখন আসে, এটার সঙ্গে অবধারিত ভাবেই কেন যেন হচ্ছে পার্বতী, পারু, শাহরুখ খান, ঐশ্বরিয়া রায় কিংবা হচ্ছে মাধুরী দীক্ষিত জড়িয়ে যায়। এত বড় একটা প্রজেক্ট নিয়ে যখন কাজ করছেন, এই বিষয়গুলো কি হচ্ছে ব্রেনে আসলে অবচেতন মনে কাজ করছে কিনা এই বিষয়টি?
খুব দারুণ প্রশ্ন। আমিও প্রথমেই যখন নামটি শুনেছিলাম আমার কাছে সেম কোয়েশ্চেনটা এসেছিল মাথায়। বাট যখন আমাদের বিজ্ঞ পরিচালক জাহিদ স্যার আমাকে বলছিলেন যে এটাও কিন্তু ঢাকায় সংস্কৃতির সাথে সম্পৃক্ত দেবদাস শব্দটা, এটা স্যার ভালো বলতে পারবেন অবশ্যই, বাট তারপর যেহেতু প্রশ্নটা আমার কাছে এসেছে আমি বলি, কারণ ওখানে বোধহয় একটা ব্যাপার আছে যে যারা প্রেম ঘটিত বা ভালোবাসা ঘটিত কোনো ব্যাপারে সবাই কিন্তু it's not যে আসলে আমাদের এটা হয়তো ঔপন্যাসিক ব্যাপার বা ইতিহাসে এসছে যে ব্যর্থ প্রেমিক মানেই দেবদাস নাম, কিন্তু ওখানে কিন্তু ভালোবাসায় পড়লে বা প্রেমে পড়লেও কিন্তু একটা ব্যাপার আছে যে ঢাকাইয়া দেবদাস, মানে ঢাকায় একটা প্রচলিত ব্যাপার আছে যে দেবদাস বলে। তো সেখান থেকে ব্যাপারগুলো আছে এবং বাকিটা তো সিনেমায় দেখা যাবে এবং আমাদের সম্মানিত পরিচালক বলতে পারবেন।
আমি আমি একটা মিনিট একটা মিনিট আমি ওই প্রশ্নের একটু ডেফিনেশন দিচ্ছি। ঢাকাইয়া দেবদাস কেন? তো দেখেন, আপনার ব্রিটিশ টাইম থেকে, মানে ওই সময় থেকে পাকিস্তান পিরিয়ডে, তখন আমাদের ঢাকার কথাই আমি বলবো, ওইখানে তখন বলতো লাইলা মজনু, অর্থাৎ তখন আমাদের ওই যে শিরিন ফরহাদ, লাইলা মজনু, এই বিষয়গুলো প্রচলন ছিল। যখন দেশ ভাগ দেশ ভাগ হলো সাতচল্লিশের পরে, বাউন্ন যে ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলনের পরে আমাদের দেশে বলেন বা আমাদের ঢাকার অঞ্চলে বলেন, এখানে কিন্তু তখন শরৎচন্দ্রের বাংলা সাহিত্যের একটা ভাষার মানে সেই আন্দোলনের পর থেকে ভাষার প্রতি, বাংলা ভাষার প্রতি সবারই একটা অতিরিক্ত মাত্রা, একটা টান চলে আসে, চর্চা চলে আসে। তো তখন ওই ঢাকার, আমরা ঢাকার অঞ্চলে যারা আমরা ছিলাম তখন আর মজনু বলতো না, ওই প্রেমিক, ওই ব্যর্থ প্রেমিক বললেই যে ব্যর্থ হলে দেবদাস বলবে তা না, ওই প্রেমিক মানে যে প্রেমিক যে প্রেম করতেছে তাকে দেবদাসই বলতো, ওই একই সমস্যা। তখন দেবদাস খুবই জনপ্রিয় হয়ে ওঠে এবং স্বাধীনতার পর থেকে ওই দেবদাসই চলে আসছে। তো এই জন্য ওই বিষয়টা, যেহেতু আমরা বাঙালি, বাংলা সাহিত্য আমাদের একটা বিষয়, তো এখনো ওই দেবদাস বলা হয়। তো দেবদাস বললেই যে এটা ব্যর্থ প্রেমের গল্প তা না, এটা কি সফল প্রেমের গল্প কিনা সেটা ছবি দেখলে বুঝতে হবে কোথায় কি আছে। তা তো অবশ্যই।
জাহিদ ভাই, জাহিদ ভাই আমরা কিন্তু একটা জিনিস, জাহিদ ভাই একটা প্রশ্ন।
আমরা কবে থেকে শুটিং এ নামতেছেন সে বিষয়ে একটু আপডেট জানতে।